ভাই
জি,
ফিটিং টিটিং কি সব আপনারা করে দেবেন নাকি?
সব শোরুম থেকে করে দেবে।
মাশাআল্লাহ, যাবতীয় গেট আপ এই সেট আপের মধ্যে আছে নাকি?
জি।
আচ্ছা, হে ফরহাদ ভাই,
কারেন্ট তো বুঝতে পারছি না। দেন তাহলে ওখানে নাই, ওই পারে দেন, দেন নাই দেন। হ্যাঁ সমস্যা নাই, আপনাদের একটাই আছে এই কোম্পানির।
আরো কি নিয়ে আছেন নাকি? আরো কি আছে? আরেকজন আছে নাকি?
এই যে এটা আরেকটা
এটা আরেকজনের নাকি? গরমের সময় AC প্রচুর সেল হচ্ছে নাকি ভাই?
হচ্ছে আর গরম হিসাবে ওইভাবে সেল নাই ওই গরম।
রাজশাহীতে যদি কারো এসির প্রয়োজন হয় তাহলে অবশ্যই জানাতে পারেন এসির কাঠামো রাজশাহীতে। সো ধন্যবাদ সবাইকে। AC নিয়ে কোনো ইস্যু থাকলে অবশ্যই জানাবেন। আসসালামু আলাইকুম।